আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়ির একটা ছোট ছাদ দেখাবো। ছাদটার মধ্যে অল্প কিছু বাগান করেছি, আপনাদেরকে বাগান দেখাবো। আরও সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি, অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি। দেখেন, এটা দুইটা দুই রকমের, একটা মরিচ গাছ, একটা বোম্বাই মরিচ, একটা কালো মরিচ। আজকে নতুন বাগানটা শুরু করেছি, তো এখনও মরিচ ধরে নেই, যখন ধরবে তখন আবার দেখাবো আপনাদের। এটা একটা সুন্দর পেঁপে গাছ, দেখেছেন পেঁপে গাছ। এটা কাগজি লেবু গাছ। তো আজকে বাগানটা করছি আর কি আমি। সুন্দর কাগজি লেবু। এটা একটা করমচার গাছ, করমচা সুন্দর। এটা একটা টক বড়ই, টক মিষ্টি একটা বড়ই গাছ। এটা দেখেছেন, এটা এক ধরনের লেবু গাছ। দেখেন, এই দেখেছেন একটা ডালিম গাছ লাগিয়েছি। তো আজকে ডালিমটা গাছ লাগিয়েছি, সো একটা সুন্দর ডালিমের ফুল ফুলেছে, এটা আস্তে আস্তে বড় হবে। এটা পেয়ারা গাছ, থাইল্যান্ডি একটা পেয়ারা গাছ। এটা থাইল্যান্ডে অনেক বড় বড় পেয়ারা হয়। তো গাছটা আজকে লাগিয়েছি। এটা এক ধরনের সবজি গাছ, লাউ গাছ। এটা কমলা গাছ, এটা কমলা গাছ, সুন্দর কমলা, কমলা গাছ লাগিয়েছি। শীতে এটা কমলা ধরবে। এটা ফুলের গাছ, রজনী খুব সুন্দর একটা ফুল, ফুল গাছ দেখেন। এটাও একটা এক ধরনের ফুল গাছ, এটা হচ্ছে গেন্দা ফুল গাছ। তো টোটাল মিলিয়ে আজকে এই বাগানটা করেছি, মানে আরও সুন্দর করবো আর কি। সামনে আরও বাগান করব, আরও গাছ লাগাবো। তো দেখেন বাগানটা আজকে করেছি মাত্র। তো এটা চর্চা করতে হবে, এটা সার টার দিতে হবে, যত্ন করতে হবে। সুন্দর।
এই সুন্দর আরও গাছ লাগাবো। এ পাশে আরও অনেক সুন্দর সুন্দর স্পেস আছে, এই স্পেসে আরও সুন্দর করে বাগান করব। এখানে আরও বাগান করব সুন্দর। এটা আমার একটা হাউস কল, এখান থেকে নিয়ে আমি গাছে পানি দিব। এটা হচ্ছে আমার ফ্ল্যাটের একটা জানালা, সুন্দর দেখেন, খুব মনোরম পরিবেশ। এই ছাদটাকে আমি আমার স্বপ্ন আরও অনেক সুন্দর করে সাজাবো। ছাদটাকে গাছ দিয়ে, বসার সুন্দর টি টেবিল, স্টাইলের টি টেবিল দিয়ে সুন্দর করে সাজাবো। তো এখানে একটা মাঠও রয়েছে। তো গাছগুলো মোটামুটি সুন্দরই লাগছে আমার বাগানের গাছ, কি সুন্দর। এটা মূলত তিনতলার ছাদ, তিনতলার ছাদে লাগিয়েছি। আরও সুন্দর করে লাগাবো, গাছ লাগাবো। নিচে কাঠ দিয়েছি, নিচে কাঠ দেওয়া হয়েছে। কি কেমন ভালো লাগছে? আরও সুন্দর গাছ লাগাবো, অনেক সুন্দর বাগান করব। ভালো থাকবেন, দোয়া করবেন। সুন্দর ওয়েদার।